আজকে বানিয়ে দেখাবো তেল কই। তার জন্য আমি 5টা কই মাছ নিয়ে নিয়েছি, যেটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তার সাথে লাগবে এখানে টমেটো, আদা, এই দুটোকে পেস্ট করে নেব। আর নিয়েছি হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, সাদা জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। চলো তাহলে আমি কিভাবে তেল কইটা তৈরি করি দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ যেহেতু তেল কই, তেলের মাত্রাটা একটু বেশি থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব হালকা করে ভাজবো, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এভাবে হালকা করে ভেজে নিতে হবে। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি কিছুটা কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার গ্রাইন্ডারে টমেটো আর আদাটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর যত গুঁড়ো মশলা ছিল সেগুলো একসাথে দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষাতে হবে মিডিয়াম আঁচে। দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। রান্নায় যদি গরম জল ইউজ করা হয় তাহলে রান্নার স্বাদটা খুব ভালো বেড়ে যায়।
জলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশি গ্রেভি রাখবো না। এটা একটু মাখা মাখা করে করতে হবে, বেশি ঝোল রাখলে চলবে না। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এর গন্ধটা বেশ সুন্দর আসবে তাহলে। দেখো তেলকইটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তেলকইটা একদম রেডি হয়ে গেছে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধু যারা, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার মতো করে এইভাবে একবার তেলকই করে গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে আজকে এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।